জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবদান অনস্বীকার্য। বিশ্বের সংঘাতময় অঞ্চলগুলোতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো আটচল্লিশ সালে জন্ম হয় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের যাত্রা শুরু হয় উনিশশো আটাশি সালে, যেখানে সেনাবাহিনীর পনেরো সদস্যের একটি পর্যবেক্ষক দল ইরাক ইরান শান্তিরক্ষা কার্যক্রমে যোগ দেয়। এর এক বছর পর উনিশশো উননব্বই সালে বাংলাদেশ পুলিশ নামিবিয়ায় জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে যোগ দেয়। এরপর মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে বাংলাদেশই সর্বপ্রথম দুই হাজার দশ সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পুলিশের নারী দল পাঠায়। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর চারশো পনেরো জন নারী সহ ছয় হাজার তিনশো উনষাট জন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আটটি দেশে নিযুক্ত রয়েছে। এর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ হাজার পাঁচশো জনেরও বেশি কর্মী এখন নয়টি শান্তিরক্ষা মিশনে স্টাফ অফিসার বা সামরিক পর্যবেক্ষক হিসেবে নিয়োজিত রয়েছেন। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও ওয়াটারক্রাফট লেবানন এবং দক্ষিণ সুদানে এবং বিমান বাহিনীর হেলিকপ্টার এবং ফিক্সড উইং এয়ারক্রাফট মোতায়েন রয়েছে। ছত্রিশ বছর ধরে শান্তিরক্ষা মিশনে সুনামের সঙ্গে কাজ করে আসছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশ পুলিশ। উনিশশো আটাশি সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের সর্বমোট একশো আটষট্টি জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন। স্থানীয় জনগণের আস্থা আর ভালোবাসাই জাতিসংঘ মিশনে বাংলাদেশি সেনাদের মূল শক্তি। প্রতিটি মিশনেই বাংলাদেশিদের এই দক্ষতা জাতিসংঘ কর্মকর্তাদের মুগ্ধ করেছে। ব্যক্তিগত শৃঙ্খলা, প্রশাসনিক আর সামরিক দক্ষতার জন্য যে কোনো সামরিক কমান্ডারের কাছে বাংলাদেশি শান্তিরক্ষা বাহিনী অপরিহার্য হয়ে উঠেছেন।
বাংলা আমির সুমাই ভালোবাসি তিরোজি তুমাই কাশু বাতার কাশ পানি। আগে এখানে কেউ ছিলাম না, সবাই দূরে দূরে ছিলাম। বা যখন বাংলাদেশ আইছে খুব ভালো কাজ করছি। এখন গরম শেষ, মিলিশা সব শেষ, আমি খুব।
সবাই বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।